আসছে কমিউনিটি সেন্টারে, আর তুমি আমার এক ভরি দিতে পারো নাই। এটাও একটা কারণ। আর অনেক পরিবারের মহিলারা, বিবি সাহেবরা অনেক পুরুষকে ভালো করে ফেলছে যে না, আমাদের দুই নম্বরই পয়সার কোনো প্রয়োজন নাই, আমরা সৎভাবে জীবনযাপন করবো, আলুর ভর্তা ডাল দিয়ে খাবো, কিন্তু দুই নম্বরই করব না। এটাও আছে, আছে না নাই? আলহামদুলিল্লাহ। এই যে আমাদের এখানে কামরুল ইসলাম সাহেব আছেন, সরকারি বড় কর্মকর্তা ছিলেন উনি, এখানে কৃষি কর্মকর্তা ছিলেন, এখানে ওনার গাড়ি দিয়ে ওনাকে নিয়ে যেত, আমরা তো দেখছি। ওনার বিবি সাহেব আমাকে শোনাইলেন যে 10 কোটি টাকার একটা চেক আসছে, উনি ডিজিকে ফেরত দিছে যে আমার এগুলি দরকার নেই, আমি যা পাই তাতে আমি সন্তুষ্ট, বাস ছোট্ট একটা প্লাট নিয়ে আছে, ডাল ভাত খাইতেছে, ভালোই আছে আলহামদুলিল্লাহ, সুখে শান্তিতে তো আছে। এটার চেয়ে বড় কি চান? আমাদের অনেক ভাই বুঝে না। আচ্ছা, আপনি টাকা পয়সা রেখে গেলেন, আপনার ছেলে মেয়ে সেটাকে অপব্যবহার করলো, এর দায় কি করবেন? এ দায় তো আপনার উপরও আসবে। অথবা আপনি বিদেশে পাচার করলেন, যদি এখন আন্তর্জাতিকভাবে কোনো আইনে এ টাকা আটকে যায়, তা আপনিও তো খাইতে পারলেন না, এ দেশের জনগণও খাইতে পারলো না, ঠিক না ভাই? ধর্মীয় অনুশাসন, শুধু এই লজ্জাস্থানের হেফাজত, পর্দা প্রথা, এটা আমাদের রক্ষা কবচ, এটা আমার আপনার সেফটি, একটা নারীর সেফটি। একটা নারী যদি পর্দা আবৃত থাকে, তার দ্বারা একটা সুসন্তান পৃথিবীতে আসবে। এটা তো মাতৃগর্ভটা তো হলো মানব উন্নয়নের, মানব প্রোডাকশানের একটা মেশিন, স্বাভাবিক কথাবার্তা। তো এটা যদি ভালো থাকে, এটা যত ভালো থাকবে, যত স্বচ্ছ থাকবে, তত ভালো প্রোডাক্ট এটা দিবে। পৃথিবীতে ভালো মানুষ আসবে, পৃথিবী আবাদ হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পর্দা প্রথা দিয়েছেন। আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা নিষ্প্রয়োজনে ঘর থেকে বের হয়ে না, ঘরেই থাকো। তোমরা জাহিলিয়াতের জামানার মতো তোমরা মানে উলঙ্গ হয়ে বাহিরে বেরিও না, ঘোরাফেরা করিও না, তোমাদের সেফটি এটা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পর্দা প্রথা দিয়েছেন আমাদের জন্য। পর্দা প্রথা আপনি বলবেন এটা একটা অনুন্নতির দেশের কথা। আপনি দেখেন উন্নত দেশের কথাই বলেন, আমাদের আমেরিকার কথাই ধরেন, এ পর্যন্ত ওখানে সরকারি উচ্চ পর্যায়ে চাকরিজীবী কয় পার্সেন্ট নারী আছে? তারা তো সব ওপেন করে দিছে।
আমি শুধু এক্সাম্পলই বলি, হিলারি ক্লিন্টন কিন্তু এই নির্বাচনে সে এগিয়েছিল, শুধু নারী হওয়ার কারণে আমেরিকার ইতিহাসে নারী প্রেসিডেন্ট নাই, তাকে প্রেসিডেন্ট বানানো হয়নি। এই তথ্য কি আপনারা জানেন? শুধু নারী হওয়ার কারণে সে সর্বদিক থেকে এগিয়েছিল, কিন্তু শুধু নারী হওয়ার কারণে তাকে প্রেসিডেন্ট বানানো হয়। এরাই আমাদেরকে, মুসলিম দেশগুলিকে নারীদের উন্নয়নের নামে পর্দাহীনতা শিখাচ্ছে, তাদেরকে উলঙ্গ করা শিখাচ্ছে, আর বলে যে ডুন্ডুরা বাজায় নারী স্বাধীনতার। নারী স্বাধীন হয়ে কি হয়েছে? সর্বত্র দর্শিত হচ্ছে। প্রথম আলোর রিপোর্ট যে নারী শূন্যরা নারী পুরুষদের দ্বারা, এই যে ইরাকে আর আফগানিস্তানে যুদ্ধ হয়েছে, ওই রিপোর্টটা আসছে যে এরা পেশাব পায়খানা পর্যন্ত করতে যায় না, ওখানে গেলেই ছেলেরা ধরে, ওদেরকে নির্যাতন করার চেষ্টা করে, নিরাপদ না। প্রথম আলো এই রিপোর্ট পেশ করছে। তাহলে আপনি চিন্তা করেন, একটা নারী অনিচ্ছাকৃত, যেটাকে ধর্ষণ বলেন, ইভটিজিং বলেন, যে ভাষায় আপনি বলেন, এটার কারণ তো হলো এই বেপর্দা। আজকে ইভটিজিংয়ের যে কারণগুলি, এটার কারণ হলো বেপর্দা। আজকে যে অবাধ ও আমাদের ছেলে মেয়েরা নষ্ট হচ্ছে, এটা হলো বেপর্দা। এই জন্য আপনি একদম জ্বলন্ত একটা উদাহরণ দেখবেন, যেটা বয়েজ স্কুল বা শুধু গার্লস স্কুল, ওখানে পড়াশোনা ভালো, যেটা শুধু মিক্স, দেখবেন ওখানে যত ঝামেলা। কি ভাই, ঠিক না ব্যাঠিক? আল-আরাফাহ ইসলামিক স্কুল করছে, আল-আরাফাহ ইসলামিক ব্যাংকের পক্ষ থেকে একটা ইসলামিক স্কুল করছে, এই যে হাজারে ব্যাগের ওখানে। ওখানের প্রিন্সিপাল যিনি ছিলেন উনি আমাকে শোনাইছেন যে হুজুর, আমরা প্রথম ছেলে মেয়ে ছোটো তো, এদেরকে একসাথে পড়ানো শুরু করছি, পরে দেখি যে চতুর্থ শ্রেণীর ছেলে মেয়েরা চিঠির আদান প্রদান করে। আমি বাস্তব কথা বলতেছি আপনাদের। পরে আমরা শিফট আলাদা করে ফেলছি, যে মেয়েদের শিফট হলো 11টা থেকে আর ছেলেরা সকাল থেকে আসে, মিক্স আর রাখি নেই। একটা জ্বলন্ত উদাহরণ দিলাম, ছোট বাচ্চা এ কোথা থেকে শিখছে? হয়তো এই যে টিভি দেখে, টিভির যে সিরিয়াল বা কি ছবি টবি আছে, এগুলির মধ্যে তো এটাই শিখায় যে প্রেমপত্র, প্রেম আবেদন নিবেদন কেমনে করতে হয়, এটাই তো শিখায়। ঠিক না ঠিক ভাই? এটা বাস্তব না অবাস্তব? এই জন্য পর্দা প্রথা, এই যে আমি একটা উদাহরণ দিলাম, এটা পর্দার বিষয় না, শুধু আলাদা করেছে, সেপারেট করার কারণে অনেক ঝুঁকি থেকে বেঁচে গেছে। আপনি বলবেন যে না, এটা আপনারা কি বলেন, একসাথে পড়াবো, তাহলে দুই শিফটের জন্য আলাদা আলাদা শিক্ষক লাগবে, খরচ বেড়ে যাবে। একসাথে হোক, শিক্ষক দ্বারা, আপনি শুধু শিক্ষক দ্বারা ভিকারুননিসাতে এ পর্যন্ত কতগুলি শিক্ষার্থী নির্যাতিত হয়েছে। শুধু এই কোচিং মাস্টারের দ্বারা, কোচিং মাস্টার ছিল একজন পুরুষ, এই পুরুষ দ্বারা কত নারী ধর্ষিত হয়েছে, অনেকে তো মুখ খুলে বলতে পারে না। আরও অনেক আছে যেগুলি মিডিয়াতে আসছে। তাহলে এটা কেন হয়েছে? আমরা শিক্ষা, নারী শিক্ষার বিরুদ্ধে নয়, আমরা বলি যে তাদের পরিপূর্ণ নিরাপত্তা দিতে হবে। আপনি স্কুল পুরা নারী দ্বারা পরিচালিত করেন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি আমরা তো বলি এটা ভালো যে প্রাইমারি স্কুলে 70% নারী দিয়ে দিছে, এখন 60% না 70% দিছে, 60% হোক, এরা ক খ পড়াবে, এত উচ্চশিক্ষার তো কোনো প্রয়োজন নেই। এবং ছোট বাচ্চা, এদেরকে নারীদেরকে কর্মসংস্থান যদি করতে চান এটা নিরাপদ, যেখানে পুরুষ শিক্ষক রাখা যাবে না, সব নারী করে দেন। নারীদের জন্য আলাদা মেডিকেল কলেজ হবে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি হবে, বাস ওখানে তারা নিরাপদ। সৌদি আরবে আছে, এটা আমরা দেখে এসেছি যে একদম দারোয়ান থেকে ড্রাইভার পর্যন্ত সব নারী দ্বারা পরিচালিত, কোনো ইভটিজিংয়ের ঘটনা সেখানে নাই। এই জন্য আমরা বলি নিরাপত্তার বিষয়, নিরাপত্তাহীনতা আপনি চিন্তা করেন, একটা মেয়েকে নিয়ে একটা মা বাপ কতটা চিন্তিত থাকে, কতটা চিন্তিত থাকে, নিরাপত্তাহীনতায় থাকে। এই জন্য পর্দা প্রথা, পর্দা করা এটা শরীয়তের হুকুম, শুধুমাত্র আমাদের উপকারে, শুধুমাত্র এই সমাজের উপকারে, সমাজ সুস্থ রাখার জন্য। এই জন্য একজন সফল মুমিন হতে হলে আমাকে চোখের হেফাজত করতে হবে, দৃষ্টির হেফাজত। 2 নম্বর আমাকে পর্দা করতে হবে। পুরুষের পর্দা হলে চোখের পর্দা, যেটা দৃষ্টির হেফাজতের মধ্যে যাবে। নারীর পর্দা হলো সে তার অঙ্গভঙ্গি এরকমভাবে লেবাস পোশাক পরবে যেগুলি দ্বারা অঙ্গভঙ্গি বোঝা যাবে না। এর মধ্যে একটা বিষয়, হাদিস খুব আশ্চর্য, আপনি শুনলে আশ্চর্য হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন মা এলাতিন মুমেলাতিন। আল্লাহ রসুল বলে অনেক মহিলা আছে এরকম পোশাক পরে সে নিজেও একজনের প্রতি আকৃষ্ট হয়, আবার অন্য পুরুষকেও তার প্রতি আকৃষ্ট করে। এরপরে আরিয়াতুন, মানে পোশাক পরছে কিন্তু উলঙ্গ। আমাদের হযরত শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি উনি এই হাদিসের ব্যাখ্যা করতে যাইয়া লিখছেন, আমার বুঝে আসে না, আমি পোশাক পরলে আবার উলঙ্গ কেমনে হয়? তো উনি আরও 50 বছর আগের কথা লিখছেন যে আমি এখন বুঝতেছি যে আসলে কিভাবে এটা উলঙ্গ, পোশাক পরেও উলঙ্গ হইতে পারে, এমন পোশাক পরছে ভিতরে কি পরছে এটাও দেখা যায়, লজ্জাস্থান দেখা যায়। এই জন্য পোশাকের দুইটা উদ্দেশ্য সূরায়ে আরাফের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছেন। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওয়াতিকুম ওয়া রিশা। ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওয়াতিকুম ওয়া রিশা। হে বনি আদম, তোমাদের জন্য আমি লেবাস দিয়েছি, পোশাক দিয়েছি। এটা দুইটা উদ্দেশ্য এখানে আল্লাহ তাআলা বর্ণনা করছেন। একটা হইল সাওয়াতিকুম, তোমাদের লজ্জাস্থানকে ডাকবে, ওয়ারিশা, এবং এটা তোমাদের সৌন্দর্য বাড়াবে। আফ্রিকানদের মধ্যে মতো, নাইজেরিয়ানদের মতো বেচারারা মানুষও কালো, পোশাকও এরকম পরে যে এটাও বেশি খুব সুন্দর লাগে না। পোশাকটা পরতে হবে, মানুষ কালো, আল্লাহ বানায় সাদা কালো সবই থাকবে, এই সাদা পোশাক পরবে, দেখবেন তাকে মানাবে ভালো, কি বলেন? আর পোশাকও কালো, হে পরছে খয়েরি একটা, হেও কালো একটা পোশাক পরছে। এখন মানুষ কোনটা জামা কোনটা এটা তো নির্ধারণ করা কঠিন হয়ে যাচ্ছে। যদি হাসি না দিত তাহলে বোঝাই যেত না।
তো এরকম তো হওয়া উচিত না। পোশাকের একটা উদ্দেশ্য আছে যে পোশাক আমাকে সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করবে, আল্লাহ তাআলা নিজে বলতেছেন। আর একটা হলো প্রধান উদ্দেশ্য, সেটা হলো সাওয়াতিকুম, তোমাদের লজ্জাস্থান ঢাকবে। এখন আপনি পোশাক পরলেন, আপনার লজ্জাস্থানের কত বাই কত কি এটা বোঝা গেল এটা কিসের পোশাক। এই জন্য পোশাক হবে পুরুষের জন্য ঢালা ঢালা, মহিলাদের জন্য তো হবেই ঢিলা ঢালা পোশাক হবে। মহিলাদের ব্যাপারে আল্লাহ তাআলা আলাদা বলছেন যে ইউদনিন আলাইহিন্না জালাবিবিহিন্না, সূরা আহজাবের ৫৯ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী, হে নবী আপনি কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন, তিন শ্রেণীকে উল্লেখ করে বলছেন। আপনি আপনার স্ত্রীদেরকে বলুন, আপনার মেয়েদেরকে বলুন, এবং ওয়া নিসাইল মুমিনিন, মুমিনদেরকে বলুন, তারা যেন ইদনিন আলাইহিন্না জালাবিবিহিন্না, তারা যেন তাদের উপরে জিলবাব ঢালে। এই জিলবাবের ব্যাখ্যা আপনারা খুলে দেখুন, আমি তো আয়াত নম্বর বলে দিয়েছি যে ওই আয়াতের তাফসির খুলে দেখুন। জিলবাব বলা এমন ঢিলা ঢালা পোশাক যেটা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে নেয়, এটাকে জিলবাব বলে। যারা আগে হজ করেছেন, গত 2 বছর আগের কথা বলছি, গত রমজানের আগের রমজানে যাই দেখলাম যে নারী পুলিশ দিছে। এর আগে যারা ছিল দেখবেন যে কালো পোশাক পরিহিত মেয়েরা ছিল গেটে, হেরমের গেটে চেক করতো মেয়েদেরকে। এরা যে পোশাক পরে এটাকে বলা হয় জিলবাব। দেখবেন ওর চোখও দেখা যায় না, ওর হাতও দেখা যায় না, কিন্তু সব কার্যক্রম চলতেছে এমনভাবে পোশাকটা পরছে ঢিলা ঢালা। ওরা তো আরবরা যখন বয়স হয় তখন একটু মোটা হয়ে যায়, পুরুষ মহিলা উভয়ই মোটা হয়ে যায়, আর যখন ইয়াং থাকে একদম হালকা চিকনা থাকে। তো ওরা যে মোটা, এদের কোনো শরীরের অঙ্গভঙ্গি কিছুই দেখা যায় না। এখন আমাদের মেয়েরা যত আটছাট পোশাক পরে, আটছাট, আর এখন তো আধুনিকতা বের হয়েছে এরকম যে বুকে ওড়না দেয় না। আরে ভাই, এটা তো ঢাকার জিনিস, এটার প্রতি পুরুষের আকর্ষণ আছে। আমি সবাই বুকে হাত দিই কসম খাইয়া কন যে আমার আকর্ষণ এদিকে নাই, তাহলে আপনি হারবাল ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। আপনি অসুস্থ, আপনি সুস্থ মানুষ না। কিছু ফ্রি কথাবার্তা বলতে হয়, মানে মনে করে যে এগুলির প্রতি আমাদের কী আকর্ষণ, হুজুররা আমাদের অশ্লীলতা শেখায়। অশ্লীলতা আমরা শিখাই না, এটা আল্লাহ প্রদত্ত ন্যাচারালি আল্লাহ তাআলা দিয়েই দিয়েছেন আকর্ষণ। আপনি যে ধর্মের হন, যদি আপনি মানুষ হন, আপনার আকর্ষণ সেদিকে থাকবেই, নাহলে আপনি অসুস্থ মানুষ, সুস্থ নয়। তো সুস্থ মানুষ যদি হয় তাহলে তার আকর্ষণ থাকবেই। এই জন্য এদিকে আলাদা ওড়না দিতে আল্লাহ তাআলা নির্দেশ করছেন, আলাদা কাপড় দিয়ে ঢেকে দাও যাতে করে এটা বোঝা না যায়। আর মেয়ে কদু গাছ লাগাইছে গ্রামে, একটা পেঁপে গাছ লাগাইছে, এটা যদি আপনি ঢেকে রাখেন, কি ভাই রাখে না?
তাহলে এর চেয়ে দামি জিনিস যেটা মানুষ একটা আগামী প্রজন্মের জন্য খাবার আল্লাহ তাআলা রেডি করে রাখছেন, এটা শুরু হয়ে গেছে প্রস্তুতি। এটা তো তাদের খাবার, বাচ্চাদের খাবারের জন্য আল্লাহ তাআলা বানাইছেন। তো পুরুষের আকর্ষণ সেদিকে আছে, এই জন্য আল্লাহ তাআলা বিশেষ নির্দেশ দিয়েছেন যে এটাকেও ঢেকে ঢুকে চলো। নারীদের যখন নারীরা বের হয়, ইস্তাশরাফাহা শাইতান ইদা খারাজাত ইস্তাশরাফাহা শাইতান, নারীদের এই অঙ্গগুলিকে পুরুষের চোখের সামনে বড় করে দেখায়। অনেক মানুষ আছে যে তার পিছনের সাইডের কি অবস্থা, নারী মানুষ, তার তো আয়নার সামনে যাই দেখা দরকার ছিল, এ বুঝেও না যে একটু ঢিলা ঢালা পোশাক পরে বের হবে যেন মানুষ পুরুষের নজর আমার দিকে না পড়ে। আমরা তো দেখেছি যে যারা বলে যে পুরুষের নজর পড়ে না, ভদ্র মানুষ খুব, এরা আরও বেশি দুই নম্বরই করে। আপনি ইনক্লাবে একটা রিপোর্ট দিয়েছে আরও 15 বছর আগের কথা, রাতের 2টার ছবি, যে ইডেনের মেয়েদেরকে এদেশের না এমপি মন্ত্রীরা ভোগ করার জন্য নেয়। এটা পত্রিকার রিপোর্ট। কেন নেয়? এদের তো কোনো অসুবিধা নাই, এরাই তো নারীর স্বাধীনতার প্রবক্তা। তাহলে তোমাদের তো বউয়েরও দরকার নাই, তোমরা আবার অন্য মেয়েদের প্রতি তোমাদের আকর্ষণ কেন? তার মানে এটা হয়েছে একটা ইতিহাস আছে, সেটা হলো যখন শিল্প বিপ্লব হয়েছে পৃথিবীতে, শিল্প বিপ্লব হওয়ার কারণে তখন কমিউনিকেশন এতটা ডেভেলপ হয় নাই। এখন আপনি দেখেন একজনে চাকরি করে চিটাগং, বা আমরা তো যারা মুরব্বী ছিল ঢাকা চাকরি করছে, বাড়িতে গেছে 3 মাস পর, 2 মাস পর, প্রতি মাসে যাওয়ার মতো আসাম যাওয়ার মতো ভাড়া ছিল না, এরকম পরিস্থিতি ছিল কি ছিল না? কমিউনিকেশন এত ভালো ছিল না। তো যখন শিল্প বিপ্লব হইল, এই শিল্প বিপ্লব হওয়ার পরে পুরুষরা দীর্ঘদিন ঘরের বাইরে থাকে, তাদের প্রয়োজন হয়। এরা চিন্তা করলো যদি এদেরকে বারবার ছেটু দিই তাহলে আমাদের এই ফ্যাক্টরি ট্যাক্টরিতে সমস্যা হয়, তাহলে এটার জন্য কি করা যায়? আবার পুরুষরা চিন্তা করলে আমরা শুধু ইনকাম করব, নারীরা ঘরে বসে খাবে, এটা তো পৃথিবীর অনেক দেশে এখনও বিশ্বাস করে না। কি বলো, তোমাদের বাংলাদেশে এরকম? আমাদের ডক্টর আনোয়ার সাহেব আছেন নিচে, উনি আমাকে শোনাইছেন, উনি সরকারি কর্মকর্তা হওয়াতে অনেক দেশে সফর করছেন। তো বললো যে যখন বলি যে আমাদের নারীরা হইলে হাউস ওয়াইফ, কী বলে, ও কোনো চাকরি করে না? কি বলো, তুমি চাকরি করো ওই টাকা দিয়ে সে খায়, এটা কিভাবে সম্ভব? ইম্পসিবল, এটা কল্পনাও করতে পারে না, ইউরোপের অনেক দেশে কল্পনা করতে পারে না। তো ওরা চিন্তা করলো যে আমরা শুধু এককভাবে চাকরি করবো আর ওরা ঘরে বসে খাবে, এটাও তো দৃষ্টিকটু, আমাদের উপরে চাপ হয়ে যায়। সুতরাং এর জন্য দুইটা প্রেসক্রিপশন বাইর করছে, দুইটা সমস্যার জন্য একটা বিষয় বাইর করলো সমাধান, সেটা হলো নারীদেরকে ঘর থেকে বের করো, এতে সহজেই সে যে কোনো জায়গায় পাওয়া যাবে। 2 নম্বর হলো তাদের বোঝাটা আর আমাদের উপরে থাকবে না।
এই সমাধান, এই দুই সমস্যার সমাধান একটা, সেটা হলো নারীদের ঘর থেকে বের করে দাও। আমি গত জুমায় বলেছিলাম, যারা বের করে দিয়ে তাদের পরিবার ব্যবস্থাপনা ধ্বংস করে দিছে, তারা এখন আফসোস করতেছে। এর ফলশ্রুতিতে যে জায়গায় নারীরা ঘর থেকে বের হয়ে গেছে, এক ক্ষতি তো হয়েছে, তাদের পারিবারিক ব্যবস্থাপনা ধ্বংস হয়ে গেছে। দুই নম্বর, বাচ্চা কাচ্চা নিয়মতান্ত্রিক হয়েছে দুই একটা, হয়তো যতই স্লোগান দিছে তারপরও তো হয়ে গেছে। এরপরও হওয়ার পরে এগুলির দিছে চাইল্ড কেয়ারে। চাইল্ড কেয়ারে এরা বড় হয়েছে। এখন বড় হওয়ার পরে বাবা মা তো বুড়ো হয়ে গেছে, বুড়ো হওয়ার পরে ছেলেরা বড় হয়েছে, ছেলের বাবা মায়ের সাথে বাবার সাথে কোনো গুড রিলেশন নাই, ভালো কোনো সম্পর্ক নাই। তো এখন মা বাবা একা একা কী করবে? তো এরা চলে গেছে ওল্ড এজ হোমে, বৃদ্ধাশ্রমে। এই জন্য বৃদ্ধাশ্রম ওই সমস্ত দেশে বেশি। আমাদের অনেক ভাই এটা দেখে আসে, আমাদের দেশেও এটাকে খুব বেশি সাপ্লাই করতেছে। এটা না করে সামাজিকভাবে আমাদের যুবক ভাইদেরকে বোঝানোর চেষ্টা করেন যে মা বাবার খেদমতের মাধ্যমে তোমার দুনিয়া আখেরাত, তাহলে দেখবেন কত সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠিত হয়। তো এই কারণে এই দুইটা ক্ষতি আপনি দেখবেন যে ওখানে বৃদ্ধাশ্রমে বুড়ারা থাকে। আল্লামা তাকি উসমানী সাহেব লিখছেন, যেটা একা একা থাকে তো মাঝে মধ্যে ওদের টেলিফোন দেওয়া আছে, মাঝে মধ্যে রং নম্বরে ফোন দিয়া মানুষের সাথে কথা বলার জন্য, শুধু কথা বলার জন্য রং নম্বরে ফোন দিবে, দিয়া একটু কথা বলতে চায়। একা একা বৃদ্ধাশ্রমে থাকা আর আয়নাঘরে থাকার মতো একই তো কথা। আমাদের সরকার যেটা আবিষ্কার করছে এই দেশের জনগণের জন্য আয়নাঘর, এটা আর বৃদ্ধাশ্রম তো প্রায় সেম, ঠিক না? কোনো কেউ নাই, পৃথিবীর আলো বাতাস দেখে না, কাউকে দেখে না, কারোর সাথে কোনো রিলেশন নাই। আপনি কতটা মর্মান্তিক আপনি আয়নাঘরের এই ইতিহাস শোনেন। কর্নেল হাসিনুর রহমান সাহেব ছিলেন, এই সিও ছিলেন উনি র্যাবের চিটাগাংয়ের। শুধুমাত্র রয়ের একটা অস্ত্রের চালান সে বৈধতা দেয় নাই, অনুমতি দেয় নাই যে আমার দেশ ব্যবহার করে যাওয়া যাবে না। এটা দেশপ্রেমিক, সেই দেশপ্রেমিকগুলোকেই আয়নাঘরে নেওয়া হয়েছে, গুম করে দেওয়া হয়েছে। যারা ইন্ডিয়ার স্বার্থের বিরুদ্ধে কথা বলছে, যারা দেশের স্বার্থে কথা বলছে। আপনারা তো জানেন না, ওগুলি শুনেন, ইউটিউবে আছে, ওনার বক্তব্য আছে, আবার আজমি সাহেবের বক্তব্য আছে, আরও অনেকেরই বক্তব্য আছে। পৃথিবীর আলো বাতাস থেকে তাদেরকে মাহরুম রাখা হয়েছে। কতটা নির্দয় আপনি চিন্তা করতে পারেন না। তো বৃদ্ধাশ্রমে থাকা আর বাংলাদেশের আয়নাঘরে থাকা তো প্রায় কাছাকাছি, বুঝেন নাই? এখানেও হয়তো খাবার দাবার দেয় লোকেরা, ওষুধ বড়ি দেয়, আয়নাঘরেও দিত খাবার দাবার, কিন্তু পরিবারের সাথে তার কোনো গুড রিলেশন নাই। আপনি ওই সমস্ত বৃদ্ধাশ্রমে থাকা বাবা মাদের কান্না, তাদের বক্তব্য শুনে দেখেন কতটা বুকের ভিতরে ব্যথা। আর আপনারা যারা ছেলে মেয়েদের সাথে আছেন, আপনাদের ভিতরে কতটা আনন্দ দেখেন। এই জন্য একসময় মানুষ চায় তাদের ছেলে মেয়েদেরকে আদর করতে, ছেলে মেয়ে কাছে থাকলে না আদর করবে। আরেক সময় চায় নাতি পোতাদেরকে আদর করতে, আর যেটা যারা পায় না এরা কুকুর আর বিড়াল কিনে আনে।
কি আপনারা বিশ্বাস করেন না আমার কথাটা? এটা ন্যাচারাল, মানুষের মধ্যে আল্লাহ এটা দিয়েই রাখছেন। এই জন্য দেখবেন যাদের নাতি পোতা নাই, বুড়ো হয়ে গেছে অথবা বয়স হয়ে গেছে, ছেলে মেয়ে একজন আমেরিকা একজন কানাডায়, কেউ কাছে নাই, তো একটা বিড়াল পালে অথবা একটা কুকুর পালে। এখন মার্কেটে যাই তো এটাকে নিয়ে যায়, বিড়াল এটারে বাসার তো আছেই, এটাই হলো তার খেদমতের মূল জায়গা, ঠিক না ব্যাঠিক? তো এই বিড়ালের পায়খানা যে পরিষ্কার করতে পারে, নাতি পোতার পায়খানা পরিষ্কার করলে অসুবিধাটা কি? এই সমস্যা হলো এখানে। এটাকে মনে করে একটা সেকেলে অবস্থাপনা, আর বিড়ালের খেদমত আর কুকুরের খেদমত করাটাকে মনে করে আধুনিকতা। কি আধুনিক হয়ে গেছে, আমি কুকুরের সাথে ঘুমাই, কত পাগলের মাথা খারাপ হইলে এই হয় আর কি। আর নাতি পোতা নিয়ে ঘুমাইলো, আনন্দ করলো, তাদের সাথে খুনছুটি করলো, খেলাধুলা করলো, কতটা আনন্দের। যারা দাদা নানা হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করেন, কি ভাই আনন্দের না আনন্দের না? কত আনন্দের। ছেলে আপনার বুকে কথা বলবে, আপনি কোলে নেবেন, এটা আল্লাহ রসুলের সুন্নাহ যেরকম একটা মানসিক প্রশান্তির কারণ। এই জন্য আপনি এই পর্দা প্রথা লজ্জাস্থানের হেফাজতের জন্য খুব জরুরি বিষয়। পর্দা উভয়ই করতে হবে, পুরুষের পর্দা করতে হবে, নারীদেরও পর্দা করতে হবে। অবাধ নারীদেরকে আমাদের সাথে মিলাই দেওয়ার কারণে যে সমস্যাগুলি হচ্ছে, এর মধ্যে প্রধানতম পারিবারিক সমস্যা হলো পরকীয়ায় লিপ্ত হচ্ছে আমাদের ছেলেরা, নারীরা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। আমি তো এখানে ইমাম হওয়ার কারণে অনেক ভাইয়ের এই সমস্যাগুলি আসে বলে কি করণীয়। বেশিরভাগ মানুষ আছে তাবিজের জন্য। তাবিজ তাবিজ তো আমরা দিই না, এই ব্যবসা আমরা করি না, দোয়া শিখাই দিই যে ভাই দোয়া করেন, আপনি এই ব্যবস্থাপনা গ্রহণ করেন। কিন্তু ওই বেচারা তো বলে দুঃখটা, মনের দুঃখটা তো বলে, সে কত কষ্ট আছে সে জানে। একজন বৃদ্ধ ব্যক্তি এখানে নামাজ পড়তে আসতো, 14 নম্বরে থাকতো, উনি একটা কলেজের ফাউন্ডার প্রিন্সিপাল। বউ এখন ঘরে জায়গা দেয় না, টাকা পয়সা সব ওই যে রিটায়ার্ড হওয়ার পরে যে প্রভিডেন্ট ফান্ড টান যা পাইছে সবগুলি বউয়ের নামে নিয়ে গেছে। আরেকজনকে দেখলাম 17 নম্বরে এখানে নামাজ পড়তো, ঘুরে কয় এখন আমি বসিলা থাকি, কি জন্য? কয় টাকা পয়সা তো সব বিবি সাহেবের হাতে, এখন আমার কিছু দেয় না। এটাও এক ধরনের বোকামি। আমাদের অনেক পুরুষরা এই মানে অতি আবেগে বউরে সব দিয়া দেয়, বিদেশি হইলে হে আরেকজনের সাথে বাগে, আর দেশে হইলে কান্দরি ঘুরায়। কান্দরি ঘুরানো বুঝেন? হ্যাঁ, কারণ আল্লাহ বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, পুরুষকে আমি তত্ত্বাবধায়ক বানাইছি নারীদের উপরে। এখন এরা তো কম বুদ্ধি কম আকল, যা হয়েছে বাংলাদেশের 15 বছরে আপনি বোঝেন নাই। আর আকলের পরীক্ষা কেমনে দিবেন আপনাকে, আর কেমনে বুঝাবো আপনাদেরকে যে আকল যে কম, বুদ্ধি যে কম, নির্বুদ্ধি যে হয় এদের আকল বুদ্ধি তো কম, এটার একটা উদাহরণ তো এই 15 বছরে দেখছেন, এর আর কি উদাহরণ দেবো আপনাদেরকে। তো এই নির্বুদ্ধিতার কারণে অনেক পুরুষকে আমি দেখছি পরে বৃদ্ধকালে হায় হায় করে ঘুরে, কারণ সবসময় সন্তানরা নারী হোক ছেলে হোক মেয়ে হোক মার পক্ষে থাকে। এটা আসতে কইলে পারে কি কর, মায়ের পক্ষে থাকে সবসময়, দেখবেন আপনারা, এটা স্বাভাবিক। একটা ভালোবাসা আল্লাহ তাআলা মায়ের প্রতি বেশি দিয়ে দিছে। এই কারণে আপনি দেখবেন পরে নিরুপায়, আপনার কোনো দল বল সমর্থন বিরোধী দল মানে থাকবে না আর, আপনার কোনো আপনি জোট করার কোনো দল কাউকে পাবেন না। এই জন্য সব কাজ নির্বুদ্ধিতার সাথে করলে হবে না, কিছু নিজের জন্য রেখে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝে আমল করার তৌফিক দান করুক। যারা আমরা কবলাল জুমা পড়ি না, কবলাল